আমি চলে আসছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এখন আছি বর্তমানে চারুকলা ভবনে। তো আজকে দেখা যাক যে শিল্পকার্যগুলো আছে, আমিও দেখি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো, সঙ্গেই থাকবেন। গেটের শুরুতে ঢুকতেই এই প্রতিচ্ছবিগুলো দেখতে পাবেন। ঢুকতে হাতের ডানে সুন্দর একটা পুকুর দেখতে পাবেন, অনেক সুন্দর একটা পুকুর। স্টুডেন্ট এবং সৈন্যরা যারা এখানে ঘুরতে আসে, যেসব শিক্ষার্থীরা ছবি আর্ট করে তারা কিন্তু চলে আসে। এই যে বেঞ্চ দেখতে পাচ্ছেন, এই বেঞ্চে এখানে কিন্তু ছবি টবি এখানে কিন্তু আর্ট করা হয়। আচ্ছা। এই শিল্পকলা একাডেমিতে কিন্তু ছুটির দিনেতে অনেক মানুষজন আসে। দেখতে পাচ্ছেন সবাই পরিবার নিয়ে। না, এটা দিলে পারবেন, অ্যাক্সিডেন্ট হলে। সম্পূর্ণ কাঠের তৈরি। এগুলো কাঠের তৈরি। কেউ আসে ঘুরতে আর কেউ আসে ছবি তুলতে। এনারা হচ্ছে স্টুডেন্ট, এনারা এই যে শিল্পকলা একাডেমির স্টুডেন্ট, তারা মূর্তি তৈরি করছে। এগুলো কি আসলে ডাইস আলাদা আছে না?
হ্যাঁ, একটাই।
একটাই ডাইস থেকে? ওই যে এক একটা, ও, একটাই ডাইস থেকে সম্পূর্ণ তৈরি না?
হ্যাঁ।
এখানে তো সবাই স্টুডেন্টের কাজ করে না? স্টুডেন্টের। আপনি তো একজন স্টুডেন্ট।
হ্যাঁ, আমাদের জি।
আচ্ছা, আপনার দেশে বাসা কোথায় হচ্ছে?
নীলফামারী।
নীলফামারী, খুব ভালো জায়গা তো। নীলফামারীতে ছিলাম। আপনাদের তো সৈয়দপুর, নীলফামারী না জেলা হয় সৈয়দপুর জেলা হয়, খুব ভালো দরকার ছিল। হ্যাঁ,
থাকতেই পারে সবকিছু।
থাকতেই পারে, তাই না?
হ্যাঁ,
এই যে কিছুদিন আগে শোনা যাচ্ছে সৈয়দপুর নাকি এয়ারপোর্ট, কি সৈয়দপুরে আছে না নীলফামারীতে আছে?
ওটা সৈয়দপুরেই, কিন্তু যেহেতু আপনার সৈয়দপুরেই পড়ছে, সবকিছু সৈয়দপুরে।
সৈয়দপুরে আছে। আচ্ছা, হ্যাঁ,
আর নীলফামারী জেলায় যেহেতু একটা নামের কারণেই দেখা গেছে যে দিতে হয়।
আচ্ছা আচ্ছা। না, আমি গেছিলাম, আমি এক সময়তে ছিলাম আপনার রংপুর থেকে নীলফামারী যাইতাম, তো এই জন্য বললাম। মানে এগুলো লাগবে 10 দিন না?
সময় লাগে।
10 দিন শুকাইতে হবে।
হ্যাঁ, এরকম সর্বনিম্ন ১০ দিন, ৭ দিন, যতক্ষণ না শুকায় আর কি, পড়ানোর মতো হয়।
10 দিন, তারপরে পোড়ানো যায়। আচ্ছা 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 আচ্ছা
দেখা গেছে যখন আপনার শুকনো মৌসুম, এখন তো শুকনো মৌসুম, কিন্তু আপনার শীতে কান জানি মাটি খুব কম শুকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আপনার কি বলে এটা, গরমকালে খুব তাড়াতাড়ি শুকায় যায়।
গরমকাল তাড়াতাড়ি শুকায় যায়। এটা কি কাঠের তৈরি? এটাও তো কাঠের তৈরি। না না, এটাও কাঠের, এই যে কাঠের তৈরি, না জেনে বলেন। এটা তো পেঁচা, এটাও কাঠের তৈরি, এটাও কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এখন কাজ চলছে। এখানে কি পাখি, এটা কি পাখির চিত্র হবে? পাখি না, পাখির সাথে মানুষ। সব দর্শনীয় স্থান, হলিডেতে সব ঘুরতে আসছে, দেখতে আসছে। মূর্তিগুলো কি এখানে অবহেলিত, এভাবে ফেলে রাখছে? এই যে এখানে যে পাথরগুলো দেখছেন, এই পাথরগুলোই হচ্ছে যেসব পাথরের মূর্তি তৈরি করা হয় সেগুলো কিন্তু এই পাথর থেকে কিন্তু তৈরি করা হয়। এই জন্য আগে থেকে এগুলো নিয়ে রাখা হয়েছে এখানে। আরও কিছু মূর্তি এখানে তৈরি করা আছে, এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এখনো এগুলো সম্পূর্ণ রং করা হয় নাই, কারুকার্য চলছে। এগুলো সবাই দেখতে আসছে।
মাথার এই পাক থেকে এই পাক দেখার পরে তারা কিন্তু চলে যাচ্ছে। মূলত এখানেই সব কারুকার্য ডিপার্টমেন্টের সব কাজ হয়, আর পুতুল তৈরি হয় এবং যেসব কারুকার্যের কাজগুলো তৈরি করতে হয় সব কিন্তু এখানে এই ডিপার্টমেন্টের এই সাইডে। এখানে কিন্তু হলিডে বলে কাজ নাই, তারা যে কোনো সময়তে এরা কাজ করতে পারে। এবং এগুলো কিন্তু সবাই স্টুডেন্ট শিল্পকলা একাডেমিতে। আছে। এখানে কিছু মূর্তি আছে, কিন্তু আজকে একটা জিনিস দেখলাম কি যে মূর্তিগুলো তৈরি হয় সেখানে কিন্তু প্রতিটা মূর্তিতে কিন্তু নাম দেওয়া নাই। এতে কিন্তু দর্শনার্থীরা অতটা বুঝতে পারবে না আসলে কোনটার কি নাম, কোনটার কি পরিচয়। এই ইতিহাসগুলো যদি থাকতো আরও সবচাইতে বেশি ভালো লাগতো। ওকে, আজকে এই পর্যন্তই রাজশাহী শিল্পকলা একাডেমি থেকে। আমি চেষ্টা করলাম আপনাদেরকে যতটুকু দেখাতে এবং আমিও নিজে উপভোগ করলাম। আপনারা সময় পেলে ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন এবং সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।